বন্ধুরা, আজকে আমরা লাভ ক্ষতি থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, যে প্রশ্নগুলি পরীক্ষায় অনেকবারই এসেছে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, একজন ব্যবসায়ী কোনো বস্তুর ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা এবং পনেরো পার্সেন্ট ছাড়ে সেটি বিক্রি করেন। যদি তার কুড়ি পার্সেন্ট লাভ হয় তবে বস্তুটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, তো এখানে দেখো মার্ক প্রাইসটা দেওয়া আছে আর কি সেলিং প্রাইস। মার্ক প্রাইস মানে কি ধার্য মূল্য, সেলিং প্রাইস মানে বিক্রি মূল্য। তো প্রথমে কি বলছে, পনেরো পার্সেন্ট ছাড়ে সেটি বিক্রি করেন। তো পনেরো পার্সেন্ট ছাড়ে মানে কি একশো টাকা যদি ধার্য মূল্য হয়, একশো টাকা থেকে পনেরো টাকা ছাড় দিয়েছে, তাহলে সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য কত হচ্ছে? বিক্রয় মূল্য হচ্ছে পঁচাশি টাকা। একশো টাকা মার্ক প্রাইস হলে সেলিং প্রাইস হচ্ছে পঁচাশি টাকা, ঠিক আছে। আর আমাদের মার্ক প্রাইস কত আছে? একশো কুড়ি টাকা। তাহলে সেলিং প্রাইস কত হবে? সেলিং প্রাইস হবে একশো কুড়ি গুণিত পঁচাশি বাই একশো। এটা কাটাকুটি করো, এই শূন্য শূন্য কাটলো, দুই পাঁচে দুই ছয়ে পাঁচ সতেরোই সতেরো ছয়ে একশো দুই টাকা। তাহলে আমাদের সেলিং প্রাইস কত হলো? একশো দু টাকা, ঠিক আছে। এরপর নেক্সট স্টেপটা পড়ো, যদি তার কুড়ি পার্সেন্ট লাভ হয় তাহলে বস্তুটির ক্রয় মূল্য কত? তাহলে কুড়ি পার্সেন্ট লাভে আমরা দুটো জিনিস পাচ্ছি, একটা হচ্ছে সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য, আর একটা হচ্ছে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যটা বার করতে বলছে। তো কুড়ি পার্সেন্ট লাভ কখন হয়? মানে একশো টাকা যদি আমাদের ক্রয় মূল্য হয় আর বিক্রয় মূল্য যদি একশো কুড়ি টাকা হয় তখনই আমাদের কুড়ি পার্সেন্ট লাভ হয়, তাই না? কুড়ি পার্সেন্ট লাভ মানে কি একশো টাকা ক্রয় মূল্য আর একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে তবে কুড়ি টাকা লাভ, মানে কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে। আর এখানে দেখো ক্রয় মানে আমাদের বার করতে বলছে ক্রয় মূল্যটা, বিক্রয় মূল্যটা একশো দু টাকা আছে, তো একশো দু টাকা হলে ক্রয় মূল্য কত হবে সেটা বার করব। কী হবে? একশো ডিভাইড বাই একশো কুড়ি গুণিত একশো দুই, এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে শূন্য শূন্য দুই পাঁচে দুই ছয়ে ছয় এককে বিয়াল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ, সতেরো পাঁচে পঁচাশি টাকা। তাহলে আমাদের কস্ট প্রাইস বা ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে পঁচাশি টাকা। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, একজন ব্যবসায়ী কিছু জিনিস প্রতিটি পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করে চল্লিশ পার্সেন্ট লাভ করে, ষাট পার্সেন্ট লাভ পেতে হলে প্রতিটি জিনিস কত টাকায় বিক্রি করতে হবে? তো এখানে দেখো চল্লিশ পার্সেন্ট লাভ বলেছে, পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ মানে কি আমরা কি লিখতে পারি একশো যুক্ত চল্লিশ মানে একশো চল্লিশ পার্সেন্টই মানে হচ্ছে কত, সমানই হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
তাহলে একশো ষাট পার্সেন্ট সমান কত টাকা? এটা অ্যান্সার করলে অ্যান্সার চলে আসবে। তো পঁয়ত্রিশ ডিভাইড বাই একশো চল্লিশ গুণিত একশো ষাট, এই ক্যালকুলেশনটা করো, অ্যান্সার চলে আসবে শূন্য শূন্য সাত পাঁচে সাত দুগুণে দুই আটটে আট পাঁচে চল্লিশ টাকা। চল্লিশ টাকা সমানই হচ্ছে একশো ষাট পার্সেন্ট। কত সহজে অ্যান্সার চলে এলো। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, এ একটি দ্রব্য বিকে কুড়ি পার্সেন্ট লাভে এবং বি ওই দ্রব্যটি সিকে দশ পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায় বিক্রয় করে, এ এর ক্রয় মূল্য কত? তো এখানে দেখো এ এর ক্রয় মূল্য জানতে চাওয়া হয়েছে। আর প্রথমে দিয়ে বলা হচ্ছে এ একটি দ্রব্য বিকে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করছে, মানে এ যে দামে কিনেছিল তার থেকে কুড়ি পার্সেন্ট লাভে বিকে বিক্রি করে। এবার বি আবার কী করছে, দশ পার্সেন্ট ক্ষতিতে সিকে বিক্রি করছে। তো সেটা সমানই কত? সেটা সমানই দুশো ষোলো টাকা। তো এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি কীভাবে লিখতে পারবো, চলো দেখে নিয়ে যাক। এর ক্রয় মূল্য মানে এ যে দামে কিনেছিল এর ক্রয় মূল্যের কুড়ি পার্সেন্ট লাভ মানে কি একশো যুক্ত কুড়ি, একশো কুড়ি পার্সেন্ট, এর ক্রয় মূল্যের একশো কুড়ি পার্সেন্ট। তারপর বলেছে কি দশ পার্সেন্ট ক্ষতি মানে কি এর নাইনটি পার্সেন্ট সমানই কত? সমানই হচ্ছে দুশো ষোলো টাকা, সমানই হচ্ছে দুশো ষোলো টাকা। তাহলে আমাদের বার করতে বলেছে এর ক্রয় মূল্য কত? তো এর ক্রয় মূল্য একশো কুড়ি পার্সেন্টটাকে আমরা কীভাবে লিখতে পারি? একশো কুড়ি ডিভাইড বাই একশো, এর মানে কি? এর মানে গণিত, গণিত নব্বই বাই একশো সমানই কত? সমান হচ্ছে দুশো ষোলো টাকা। অতএব এর ক্রয় মূল্য সমান কত? সমান দুশো ষোলো গণিত একশো ডিভাইড বাই একশো কুড়ি গণিত একশো ডিভাইড বাই নব্বই। এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? তো এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, বারো একে বারো ছিয়ানব্বই, বারো আটটে ছিয়ানব্বই, ন দুগুণে আঠারো, দু দশে কুড়ি, কুড়ি দশে দুশো। তো দুশো টাকা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে এ এর ক্রয় মূল্য কত? এর ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা।
এখন নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, একটি দ্রব্য পঁচিশ পার্সেন্ট লাভ হলো, যদি বিক্রয় মূল্য দ্বিগুণ করা হতো তবে শতকরা কত লাভ হতো? তো পঁচিশ পার্সেন্ট লাভ হলো মানে কি, সিপি কস্ট প্রাইস যদি একশো হয়, সেলিং প্রাইস কত? সেলিং প্রাইস হবে মানে বিক্রয় মূল্য হবে কত? একশো যুক্ত পঁচিশ মানে একশো পঁচিশ টাকা, ঠিক আছে? তবেই না পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে। একশো টাকায় কিনে যদি একশো পঁচিশ টাকায় বিক্রি করি তবেই পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে। সেকেন্ডটা আমি কি বলেছি দেখো, যদি বিক্রয় মূল্য দ্বিগুণ করা হতো মানে একশো পঁচিশের দ্বিগুণ করলে কত হবে? একশো পঁচিশে দুই দ্বিগুণ করলে কত হচ্ছে? দুশো পঞ্চাশ টাকা হতো। সেলিং প্রাইস যখন দুশো পঞ্চাশ টাকা হতো তখন লাভ কত হতো? ঠিক আছে, তো সেলিং প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ক্রয় মূল্যটা সেই একশো টাকায় আছে। তাহলে সেলিং প্রাইস যদি দুশো পঞ্চাশ হয় তার থেকে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য বাদ দিয়ে দাও, তবেই লাভ পেয়ে যাবে। তো কত টাকা লাভ হচ্ছে দেখো, একশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে। একশো টাকা, একশো টাকার মধ্যে একশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে। তো আমরা যখন একশো টাকার মধ্যে একশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে মানে একশো পঞ্চাশ পার্সেন্টই লাভ হচ্ছে, কারণ একশো টাকার মধ্যে যেটা গণনা করবো সেটাই তো পার্সেন্ট হিসাবে হয়। তো আমাদের লাভের হার কত? একশো পঞ্চাশ পার্সেন্ট। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইলো, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।